কবরে মানুষ মরার পরে কি সত্যি কিছু করতে পারে না? মা মিন রাজুলিন ইয়ামুরু ফি কবরি আখিহি কানা ইয়ারুফু ফিদ দুনিয়া। নাসিরউদ্দিন আলবানী, ইনি হচ্ছেন অল ওয়ার্ল্ডের আহলে হাদিসের সবথেকে বর্তমান প্রসিদ্ধ আলেম। করছিলাম, চিরকুট দিয়েছে, মিনা খালাকনাকুম বলা যাবে? নবীজি কখনো বলে
আল্লাহর কোন বান্দা রাত দিন রাত দিন রাত দিন পরিশ্রম করে মেহনত করে বিশুদ্ধ অন্তঃকরণে আল্লাহ তিরিশ পারা কোরআনটাকে মুখস্থ করে নেন, আল্লাহর পাক কালামুল্লাহটা সিনাতে ধরে নেন, আল্লাহর কোরআনটা দিলেতে গেঁথে নেন। ও আমার বাপেরা, ভাইরা, জওয়ানেরা, ওই বাচ্চাটা হয়ে যায় হাফেজ।
কি হয়? হাফেজ। বাচ্চাটা কি হয়? এই মাদ্রাসা থেকে হুজুররা বলবে যে এবছর আমাদের মাদ্রাসা থেকে একটা ছেলে আব্দুল হাফেজ হয়েছে, বলবে না হাফেজ বলবে?
আল্লাহর একটা নাম ইয়া আল্লাহ ইয়া হাফিজ, আল্লাহর একটা নাম হাফেজ। কোন বান্দা যখন তার সিনাতে কোরআনটা নিয়ে নেয়, ওই বান্দাকে হাফেজ বলে ডাকা হয়, আল্লাহ পাক বড় খুশি হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ।
মামাতা ক্বাবলা আন ইয়াস্তাযহারা আতাহু মালাকুন মুআল্লিমুন ফি কবরি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিসের কেতাব লিখেছেন, আমার কাছে আছে কেতাবটা। কেতাবটার নাম আল হাবাইক ফি আখবারিল মালাইক। আল্লাহ কত বড় তাদের ইলমে জাহির ইলমে বাতিনের বেলায়াত দান করেছেন। ওই হাদিসটার মধ্যে শুধু ফেরেশতাদের জীবনই লেখা আছে।
এই জোরে বলবে না সুবহানাল্লাহ।
ফেরেশতাদের কর্মজীবন লিখেছেন আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। হাদিসের কেতাবটার নাম হলো আল হাবাইক ফি আখবারিল মালাইক। মালাইক মানে কি? ফেরেশতা। সেখানে দেখছিলাম যখন কোনো বাচ্চা মাদ্রাসায় পড়তে পড়তে ইন্তেকাল হয়ে যায়, এই যখন মাধ্যমিক পরীক্ষা চলছে, মাদ্রাসা বোর্ডের পরীক্ষা চলছে, স্কুল বোর্ডের পরীক্ষা চলছে, চলছে না? আল্লাহ সব বাচ্চাদের পাশ করান, বলুন আল্লাহুম্মা আমিন। কোনো বাচ্চা মাদ্রাসায় পড়ছেন, হঠাৎ করে কুড়ি পারা পড়া হয়ে গেছে, ফকদ মাতা, বাচ্চাটা ইন্তেকাল হয়ে গেছে। কপারা বাকি এখনো? দশ পারা।
মাম্মাতা ক্বাবলা ইয়াস্তাযহারা,
কমপ্লিট হলো না কোরআন পড়া, বাচ্চাটা ইন্তেকাল হয়ে গেল।
গোসল দেয়া হয়ে গেল, কাফনটা পরানো হয়ে গেল, জানাজা নামাজ আদায় করে নিয়ে বাচ্চাটা মাদফুন করার জন্য কবরস্থানে নিয়ে যাওয়া হলো। ও বাবেরা, ভাইরা, জওয়ানেরা, মিনহা খালাকনাকুম বলে তার বুকেতে মাটি দেয়া হলো।
এই একটু আগে যেখানে মাহফিল করছিলাম চিরকুট দিয়েছে, মিনা খালাকনাকুম বলা যাবে? নবীজি কখনো বলেছেন? হ্যাঁ যাবে। আল্লাহর নবীর বেটি উম্মে কুলসুমের দাফন করার সময় রসুল পাক মিনহা খালাকনাকুম বলে মাটি দিয়েছেন।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল ফিকহু সুন্নাহ এই ফতোয়ার কিতাবে প্রত্যেকটা মসলা হাদিস দিয়ে চারটি ইমামের কওল দিয়ে সেখানে লেখা আছে। সেই কিতাব খুলে দেখো, সেখানে রসুল বলেছেন আমার কুলসুমকে আমি মাটি দিয়েছি মিনা খালাকনাকুম বলে বলে। একটা ভাইটাল কথা বলে গেলাম।
ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী দয়া নবী এতটা বাচ্চাদের মাহাব্বাত করেন, ভালোবাসেন। মাদ্রাসা তোলাবারা পড়তে পড়তে কোরআন শরীফ খতম হলো না, ওই বাচ্চা যদি ইন্তেকাল হয়ে যায় তাই কবরস্থানে দাফন করে দেওয়ার পরে আতাহুম মালাকুন,
আল্লাহর অর্ডার, ওর মিনা খালাকনাকুম, এক ঝুড়ি প্রশ্ন উত্তর, কি করেছো কি খেয়েছো সব রাখো, আমি আল্লাহর অর্ডার, একটা ফেরেশতার কবরে ওস্তাদ হয়ে এক্ষুনি চলে যাও।
এই জোরে বলবেন না, আরো জোরে বলবেন না? এ মুমিন মুসলমান ভাইরা, ওই ফেরেশতার দায়িত্ব আল্লাহ পাকের তরফ থেকে দেয়া হলো। আমার এই বান্দাটা, বাচ্চাটা তিরিশ পারা কোরআনের শখ করে হাফেজ হবেন, এখনো দশ পারা পড়া হলো না, ওই বাচ্চাটার কবরে জমিনে বাকি দশ পারা কোরআনটা তুমি পড়িয়ে দাও। জোরে বলো সুবহানাল্লাহ।
ওস্তাদের মতো সবক লেনদেন করবে। কবরে মানুষ মরার পরে কি সত্যি কিছু করতে পারে না? মা মিন রাজুলিন ইয়ামুরু ফি কবরি আখিহি কানা ইয়ারুফু ফিদ দুনিয়া। নাসিরউদ্দিন আলবানী, ইনি হচ্ছেন ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের আহলে হাদিসের সবথেকে বর্তমান প্রসিদ্ধ আলেম। তার তাসনিফাতের কেতাব গোটা আহলে হাদিসরা মানে। তারই কেতাবে বাব ও জিয়ারতুল কবর কেতাব আছে। আমি সেই কেতাবে দেখেছি এই হাদিসটা তিনিও লিখেছেন, মা মিন রাজুলিন ইয়ামুরু ফি কবরি আখিহি, কোনো মানুষ তার একটা ভাইয়ের কি তার চেনা শোনা মানুষের কবরের পাশ দিয়ে যাচ্ছেন। ইয়ারিফু, আরাফা ইয়ারিফু মানে জানা, চেনা, বোঝা। যার কবরের পাশ দিয়ে যাচ্ছেন বা যার কবরে গিয়ে দাঁড়িয়েছেন তিনি আপনাকে চিনতেন বা আপনি তাকে চিনতেন। এমন সময় আপনি তার কবরে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল বলছেন দুনিয়ায় যেভাবে চিনতেন, এই কবরে দাঁড়িয়ে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে কবরস্থানে যেই হাজির হবে, আল্লাহ তার রুহটা সিজ্জিনে থাক আর ইল্লিনে থাক, তার রুহটাকে সঙ্গে সঙ্গে তার কবরে পৌঁছে দেওয়া হবে। দিয়ে সেই কবর থেকে চিনে চিনে, মনে করেন বড় ছেলে মায়ের কবরের কাছে গিয়েছেন, আহারে আমার সোনামানিক বড় ছেলে আমাকে সালাম দিচ্ছে।
জোরে বলবেন না? শুধু তাই না, ওই কবর থেকে আপনার চিনে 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 আপনার সালামের জবাবটা দিয়ে দেবে।
সাধারণ মানুষ যদি এইসব পারে, আল্লাহওয়ালা পীর মুর্শেদ ইমাম মুস্তাকিদ সাহাবায়ে কেরাম সুহাদা স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইদিকে আলেমদের আঙ্গুল তোলার পাওয়ারটা পেল কোথায়? পাওয়ার পেল কোথায়? তো বাচ্চাগুলো মাদ্রাসার ওই কোরআন ওস্তাদের সঙ্গে সবক লেনদেন করছেন।